এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। কি বন্ধুরা, কি ভাবছো আমি কেন গান শোনাচ্ছি এই বাজে গলা নিয়ে? না না, ভেবো না, তোমাদেরকে গান শোনাচ্ছি। আজ ছিল লক্ষ্মী পুজো, তাই সুন্দর করে এই যে আমার ঠাকুর ঘরে আলপনা দিয়েছি, তো সেই জন্যই আর কি একটু এইরকমভাবে ইন্ট্রোটা দিলাম। তো যাই হোক, এই যে আমার ঘরের লক্ষ্মী প্রতিমাকে সুন্দর করে সাজিয়ে তুলেছি, আলপনা দিয়েছি। এখন দুপুরবেলা ছেলেকে তোর পাপার কাছে রেখে এসেছি, ছেলে ঘুমাচ্ছে, আর আমি সেই ফাঁকে চলে এসেছি ওপরে। এই যে এখন আলপনা টালপনা দিচ্ছি, তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার চলে যাব নিচে, তারপর চেঞ্জ করব, তারপর সন্ধেবেলা আবার পুজোর জোগাড় টোগাড় আছে, অনেক কাজ। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি সবার খুব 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 ভালো লাগবে। তো হয়ে গেছে এখন সন্ধে, আর আমি রেডি হয়ে চলে এসেছি এখন ওপরে ঠাকুরের পুজো দেবো বলে। তো এখন ফল টল কাটবো, সব কিছু গোছাতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো ঝটঝট আগে ফলটা কেটে নিই, তারপর বাকিটা তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
ভক্তবৃষ্ট ভিক্ষারণী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দামিনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন।
ঘন্টা বাজাবে।
এসো বাজাবে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমার কাছে এসো, বসো। কই গপু দাদা কই? হ্যাঁ নাও ধরো ঘন্টাটা বাজাও, নাও বাজাও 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 বাজাও, একলা একলা বাজাও,
বাবা না দাও না দাও, হ্যাঁ বা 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 এরকম না দাও, এরকম না দাও।
নাও বাজাও।
হ্যাঁ, এই দেখো উপরে দেখো, উপরে ঘন্টা।
আবার নম করে নাও, ঠাকুরের নম করে নাও, বলো নম, নম করো, নম করো ঠাকুরের কাছে নম করে নাও, তাড়াতাড়ি নম করে নাও, গপু দাদার কাছে, মা তারা মা লক্ষ্মী মার কাছে নম করো, নম করো, ঠাকুরের নম করো। হ্যাঁ নম করেছো, ভালো করে নম করে নাও।
আজকে যেহেতু আমি একটু পুজোর কাজে বিজি ছিলাম, তো সেই কারণে আর কি ছেলের জন্য এক ফাঁকে এসে খাবারটা করে দিয়ে গেছি, আর ওর পাপাই যে খাইয়ে দিচ্ছে, তোর পাপার দায়িত্ব পড়েছে আজকে ছেলেকে খাইয়ে দেওয়ার। তো ওর পাপা এখন ওকে খাইয়ে দেবে, আর আমি আবার চলে যাবো উপরে ঠাকুর ঘরে, কারণ পুজোর প্রসাদ প্রসাদগুলো তুলতে হবে, সব পড়ে রয়েছে।
তো আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট, আর প্রসাদ তোসাদ তুলে বাবা মাকে সব দিয়ে ওপরে, তারপর আমি নিচে এসেছি আমাদের জন্য নিয়ে। আর আজকে হয়েছিল লুচি, সুজি, ছোলার ডাল, আর তার সাথে ছিল এই যে পুজোর প্রসাদ। আর এসে দেখছি ছেলের পাপা ছেলেকে খাইয়ে দিয়েছে, আর এখন এই যে দুজনে বসে বসে টিভি দেখছে। তো আজকে ব্লগ আর বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।